আসসালামু আলাইকুম। সাম্প্রতিক জেনারেল নলেজ নিয়ে আজকে আমাদের সেকেন্ড এপিসোড। আর্মি, নেভি এবং এয়ারফোর্সে যাদের শীঘ্র রয়েছে ভাইবা রিটেন এক্সাম, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আজকের এপিসোডটি, because of general knowledge খুবই গুরুত্বপূর্ণ একটি part for written and viva exam. আর তাই সবসময় যে রিমাইন্ডারটি দিই, এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। সো সরাসরি জাম্প করছি আমাদের মূল টপিকগুলোতে। আজকে সেকেন্ড এপিসোডের ফার্স্ট কোশ্চেন, 2025 সালে জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন অনুষ্ঠিত হয়? সেটি হচ্ছে 80তম। লাস্ট যে অধিবেশনটি হয়ে গেল 2025-এ, সেটি 80তম অধিবেশন। সম্প্রতি 58 বছর পর জাতিসংঘে ভাষণ দিয়েছেন কোন দেশের প্রেসিডেন্ট? সিরিয়া। ফিলিস্তিন ইস্যুতে অনেক ধরনের কোশ্চেন হয়ে থাকে, তারই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, বাংলাদেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে কত সালে স্বীকৃতি দিয়েছে? 16 নভেম্বর 1988। পরবর্তী যে কোশ্চেন সেটিও গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দুর্নীতি ধারণা সূচক 2025 এর মতে বেশি দুর্নীতিগ্রস্তের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? সেটি হচ্ছে দশম এবং প্রথম হচ্ছে সুদান। পরবর্তী কোশ্চেন নেপাল রিলেটেড, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? অনেকেই হয়তো তোমরা সেটা জানো, সেটি হচ্ছে সুশীলা কার্কি। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম নির্ধারণ করা হয়েছে, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম ডিফেন্স অফ ওয়ার। বাংলাদেশ তৈরি পোশাক নিয়ে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? এটি হচ্ছে সেকেন্ড পজিশন বাংলাদেশের, প্রথম পজিশন চায়না। পরবর্তীতে স্পোর্টস রিলেটেড কোশ্চেন, সম্প্রতি 12 সেপ্টেম্বর 2025 ক্রিকেট টি-20 সংস্করণের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রান করেছে কোন দল? 304 যে রানটি ছিল সেটি হচ্ছে করেছে ইংল্যান্ড। নেক্সট কোশ্চেন একই রিলেটেড, ক্রিকেট রিলেটেড, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এক ইনিংসের সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড রয়েছে কোন দেশের? সেটি হচ্ছে Zimbabwe. North Atlantic Treaty Organization NATO এর বর্তমান মহাসচিব কে? Mark Rutte. Second interesting question, এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে কোন দেশ? কোন দেশ হতে পারে? রাইট, তুমি যেখানে বসে আছো সেখানে, অর্থাৎ বাংলাদেশ বর্তমানে এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষ দেশ। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 কোন দুই দেশের যৌথ মহড়া? এটা হচ্ছে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র। বিমানবন্দরের নিরাপত্তার জন্য নতুন কি নামে একটি ফোর্স গঠন করা হবে? Air guard of Bangladesh. সাম্প্রতিক সৌদি আরব এবং পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি স্বাক্ষর করেছে, ঐতিহাসিক সেই চুক্তিটি কত তারিখে স্বাক্ষরিত হয়? 17 সেপ্টেম্বর 2025। এই চুক্তির আওতায় কোনো দেশ অপর দেশ কর্তৃক আক্রান্ত হলে এই চুক্তির আওতায় দুই দেশ তাদের উপর আক্রমণ হিসেবে গণ্য করবে। পরবর্তী যে কোশ্চেন, কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েল হামলা চালায় কবে? 9 সেপ্টেম্বর 2025।
আজকের এপিসোডটিতে এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো শেয়ার করলাম। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। জেনারেল নলেজ ছাড়াও আর কোন বিষয়গুলো নিয়ে তোমরা এপিসোড চাচ্ছ, কোন টপিকগুলো নিয়ে চাচ্ছ এপিসোড আমরা দিই, সেটাই আমাকে কমেন্টস আকারে জানাতে পারো। এবং অবশ্যই এই এপিসোডগুলো থেকে 1% উপকৃত হলে লাইক কমেন্টস করতেও ভুলবে না। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম।